শোনা যায় কণ্ঠে সবার তারুণ্য হুঙ্কার, দেখছে দেখ পুলকিত আজকে চারিধার। ওই শোনা যায় কণ্ঠে সবার তারুণ্য হুঙ্কার, দেখছে দেখ পুলকিত আজকে চারিধার। মুক্ত বাতাসে আমাদের বিপ্লবী রাহবার, বিপ্লবী রাহবার, বিপ্লবী রাহবার এসেছেন বিপ্লবী রাহবার, বিপ্লবী রাহবার, বিপ্লবী রাহবার আমাদের বিপ্লবী রাহবার। হে যার বিয়োগে তীব্র ব্যথায় কাঁদত সবার প্রাণ, আজকে শোনো সেই মানবের মুক্তি জয়গান। ও যার বিয়োগে তীব্র ব্যথায় কাঁদত সবার প্রাণ, আজকে শোনো সেই মানবের মুক্তি জয়গান। তার হাতে ফের হাত রেখে করব যে নতুন পণ, দিন বিজয়ের শপথ নিয়ে লড়বো আমরণ। তার হাতে ফের হাত রেখে করব যে নতুন পণ, দিন বিজয়ের শপথ নিয়ে লড়বো আমরণ। লক্ষ তরুণ নতুন প্রাণে জাগবে রে আবার, বিপ্লবী রাহবার, বিপ্লবী রাহবার এসেছেন বিপ্লবী রাহবার, বিপ্লবী রাহবার, বিপ্লবী রাহবার আমাদের বিপ্লবী রাহবার।